ভারতীয় মিডিয়ার যে প্রোপাগান্ডার যে স্টাইল বা যে ধরন, আমি আসলে ওদেরকে মিডিয়া বলতে চাই না, ওরা আসলে জোকারি করে। হ্যাঁ, আমাদের এই সাবকন্টিনেন্টের মানুষের সমস্যা একটাই, আমরা খুবই আবেগী।
তরুণদের মধ্যে ভারতের এমন আচরণের প্রতিক্রিয়াটি কি, মানে তাদের পালস বোঝার জন্য আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, এবং আপনাদের যে মত কিংবা আপনাদের যে মতামত সেইটি কি সরকার বুঝতে পারছে কিনা, মিডিয়া বুঝতে পারছে কিনা, সঠিকভাবে আপনারা কিংবা আমরা তুলে ধরতে পারছি কিনা?
সবার আগে আমি স্মরণ করছি আমার 24-এর গণ অভ্যুত্থানের সকল শহীদকে। এবং শুরুতেই যেটা বলবো যে আসলে আমি স্যারের কথা শুনছিলাম যে ভারতীয় মিডিয়ার যে প্রোপাগান্ডার যে স্টাইল বা যে ধরন, আমি আসলে ওদেরকে মিডিয়া বলতে চাই না, ওরা আসলে জোকারি করে। হ্যাঁ, তো আসলে ওরা এগুলা কিন্তু ইচ্ছে করেই করে, ওরা এমন না যে ওরা বুঝে না বা হাইপ ক্রিয়েট করে, ওরা এগুলো ইচ্ছে করেই করে, কারণ ওদের জনগণ বা ওদের জনগণ যা দেখতে চায় আসলে। বা আমাদের এই সাবকন্টিনেন্টের মানুষের সমস্যা একটাই, আমরা খুবই আবেগী, আমরা ধর্মের প্রতি হ্যাঁ একটু বেশি আবেগী, যার কারণে এই আবেগটাকে পুঁজি করে এই বিজেপি সরকার কিন্তু বা আওয়ামী লীগ সরকার যেমন চেতনাকে পুঁজি করে এতদিন ছিল, ওই ধর্মের আবেগকে পুঁজি করেই কিন্তু বিজেপি সরকার, যে মোদী সরকার, তারা কিন্তু এখনও ভারতে তাদের ক্ষমতা টিকিয়ে রাখছে। এবং ওই যেই তাদের মিডিয়া আছে, ওই মিডিয়াগুলোও কিন্তু সেম স্ট্র্যাটেজি ফলো করে তাদের ভিউজ বাড়ানোর জন্য।
আমরা তাদের নির্বাচনের সময় আমরা সেটা দেখতে পারি। হ্যাঁ।
জি জি। আর যেটি বলছিলেন আমাদের প্রতিক্রিয়ার বিষয়, দেখুন আমাদের মধ্যে আমরা বিপ্লবী চেতনা ধারণ করে এখনও আছি।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
ভারতের যেই বিষয়টা আমাদেরকে বদার করে সেটা হচ্ছে তাদের জনগণ কি সচেতন না? আমি খুব অবাক হই যে আমাদের জনগণ যদি দেশকে নিয়ে এতটা সচেতন হতে পারে, তাহলে কেন তাদের জনগণ এখনো সচেতন হচ্ছে না? এখানে জনগণের বিপক্ষে জনগণকে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। আপনি দেখেন, আমাদের যখন জুলাই অভ্যুত্থান হলো, অন্যান্য দেশে আমাদের জনগণ দাঁড়িয়েছিল, কিন্তু ভারতের জনগণ কিন্তু, অর্থাৎ আমাদের সেই দেশে যেই জনগণ আছে তারা না, ভারতের যারা ভারতীয় তাদের মধ্যেও কিন্তু একটা বৃহৎ অংশ আমাদের পক্ষ নিয়েছিল।
হুম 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 হুম।
তাহলে কেন এখন এই জনগণের বিপক্ষে জনগণকে দাঁড় করে দেওয়া হচ্ছে? এটা কিন্তু আমার মতে বাংলাদেশের জনগণও বুঝে এবং ছাত্ররাও কিন্তু এটা নিয়ে সচেতন। এবং আমি জানি না কেন ভারতের জনগণ এটা নিয়ে বুঝতেছে না, নাকি তারা বুঝেও বুঝতে চাচ্ছে না। আর আমাদের মিডিয়াগুলো নিয়ে আমি যা বলবো যে আমাদের মিডিয়ারা কি এখনো সেই 16 বছরের গন্ধ, গায়ের গন্ধটা কি এখনো 16 বছরের লেগে আছে? আমি খুব অবাক হলাম সেদিনকার আমাদের সাইফুল ভাইয়ের হত্যা হওয়ার পরে কতিপয় কিছু মিডিয়া মিসলিডিং ইনফরমেশন দিয়ে, হেডলাইন দিয়ে তারা নিউজ করলো। মানে এখনো কি তাদের গা থেকে সেই ফ্যাসিস্ট আমলের বলয়ের গন্ধ সেটা কি এখনো যাচ্ছে না? আমি আহ্বান করব মিডিয়াকে যে দেখেন, দেশের স্বার্থে অন্তত এখন কাজ করুন।